নমস্কার বন্ধু, আমি সুতপা। আজকে আপনাদেরকে একটা অন্য জিনিস রান্না করে দেখাবো। তো দেখুন, এই যে মাশরুম, এই মাশরুম কিন্তু অনেকে রান্না করতে জানেন না। এটা বিভিন্ন রকমের রান্না হয় বিভিন্নভাবে। তা আমি আজকে আপনাদেরকে যেভাবে করে দেখাচ্ছি আপনারা একবার দেখুন। তা দেখুন, মাশরুমটা আমি কিনে এনে, বাজার থেকে কিনে এনে কেটে জলে দিয়ে দিয়েছি। এইবারে এটা ভালো করে ধুয়ে এটার মধ্যে জল নিয়ে এই যে কড়াইতে দিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম একটু সামান্য নুন আর হলুদ দিয়ে দেবো, একটু ফুটিয়ে নেবো, কারণ এর মধ্যে যে বিষাক্ত জিনিস আছে সেটা চলে যাবে। তা দেখুন, নুন আর হলুদ আমি দিয়ে দিয়েছি। আর জাস্ট একটু গরম হয়ে, ভালো করে গরম হয়ে গেলে এটা আমি ঝেড়ে নেবো জলটা। তারপর কিভাবে রান্না করছি দেখুন, এটা অনেকেই কিন্তু এই রান্নাটা জানে না। আর দেখুন, এই এগুলো কিন্তু একদম মানে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি জলটা ঝেড়ে নেবো। তার আগে দেখুন একবার বৃষ্টি পড়ছে চারদিকে, একবার দেখুন একবার বৃষ্টি নেমেছে, ঝেঁপে বৃষ্টি নেমেছে, দেখতেই পাচ্ছেন। ওরে বাবা, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এই যে আলু কেটে নিয়েছি, আদা রসুন আর পেঁয়াজ। কড়াইটা ধুয়ে নিয়ে এবার এটার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর আমাদের ঘরগুলো দেখুন সব অন্ধকার হয়ে আছে, কি বাইরে বৃষ্টি পড়ছে দেখুন একবার, প্রচন্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আর আমি রান্না করছি মাশরুম। তা দেখুন, কেটে রাখা আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আলুটা আমি নুন হলুদ মাখাইনি, একটু আলু নিজের জন্য করছি, ছেলে এসব জিনিস খায় না, তাই আমি এটা একটু নুন হলুদ দিইনি, এটা আমি একটুখানি করছি। এই যে তেলে ভেজে নিচ্ছি। এই যে সেদ্ধ করে রাখা মাশরুমটা, এটা এটার মধ্যে দিয়ে নাড়াবো। ভালো লাগে এই মাশরুমের তরকারি, তবে যদি আপনারা করতে পারেন তাহলেই ভালো লাগবে। এটা একটা মাংসের মতো হয়, একটু সর্ষে দিয়ে হয়। এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেবো এইভাবে। ওই তেলেই আমি আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু গোটা জিরে দিয়ে দিলাম, কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম, এগুলো ভালো করে আমি ভেজে নেব। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখুন একবার কীভাবে বৃষ্টি হচ্ছে মুষলধারে। দেখুন পেঁয়াজটা ভাজা হচ্ছে। এখানে আদা রসুনটা আমি গুঁড়ে রেখেছি, তো দিয়ে দেবো। একটু জল দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু এটার পরিমাণটা কম, তাই আমি পরিমাণ কম কম দিয়ে রান্না করছি। একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা ঝাল খেলে ঝাল দেবেন। এবার এর মধ্যে আমি এগুলো দিয়ে দিচ্ছি ভাজাগুলো, ছাত মাশরুম আর ইয়ে। আমরা এগুলোকে বাঁকুড়ার লোক ছাতু বলি, কুয়াল ছাতু বলি এগুলোকে, কিন্তু এখানে এটা মাশরুম বলে।
দেখতে কি সুন্দর লাগছে দেখুন। আরেকদিন রান্না করে দেখাবো সর্ষে দিয়ে। জল দিয়ে দিই পরিমাণ মতো, নুন দিয়ে দেবো। এটা কিন্তু মিষ্টি একদমই দেবো না, ভালো লাগবে না। বৃষ্টি আমাকে জানালাটা দিয়ে দিতে হচ্ছে, এত বৃষ্টির ছাট আসছে। এই যে পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে দিলাম। এবার এটা ঘি দেবো, একটু গোলমরিচ। আপনারা দেখুন একবার বৃষ্টি কীভাবে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড। তা দেখুন একদম মাংসের মতো এই তরকারি, একবার খেলে আপনারা ছাড়তে পারবেন না। খুবই সুন্দর এই ছাতার তরকারি বা মাশরুমের তরকারি ফুটে গেছে। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তা এইরকম তরকারি আপনার খেলে ছাড়তে পারবেন না। এটা আমি আর একটু জলটা মরাবো। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দেবেন, আর এভাবেই মাশরুমের তরকারি আপনারা করবেন, খুবই ভালো লাগে। তা এখন এইটাই, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।